আসসালামু আলাইকুম। আজ 26 ডিসেম্বর 2023। আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠানে, powered by Tiptop Mart Limited. দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। প্রিয় দর্শক, আজকের আয়োজনে যা থাকছে শুরুতেই তার এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এবার বিস্তারিত। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের পরিবেশ গভীরভাবে মূল্যায়ন করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। সেই লক্ষ্যে দেশটির দুটি নির্বাচন পর্যবেক্ষক প্রতিষ্ঠান এরই মধ্যে বাংলাদেশে অবস্থান করছে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন যে অন্য পর্যবেক্ষকদের মতো শুধু কেন্দ্রে ভোট দেখেই দায় সারবে না যুক্তরাষ্ট্র। আগামী 7 জানুয়ারির ভোটের আগে পরের সহিংসতা ও ত্রুটিগুলো মূল্যায়ন করতেই পাঠানো হয়েছে ছোট এই কারিগরি দল দুটিকে। তারা মনে করছেন, বাংলাদেশের অতীতের দুটি জাতীয় নির্বাচন দেশে বিদেশে নানা বিতর্ক তৈরি করেছে। এ কারণে আগামীতে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নিতেই যুক্তরাষ্ট্র নির্বাচনের সার্বিক পরিবেশকে এতটা গুরুত্ব দিচ্ছে। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, যখন কোনো জায়গায় সুষ্ঠু নির্বাচনের পরিবেশ থাকে না, অর্থাৎ সব দলের অংশগ্রহণ থাকে না, আন্তর্জাতিক মানদণ্ডে যেসব ভোট নিয়ে প্রশ্ন থাকে, সেখানে পর্যবেক্ষক পাঠানোর বদলে কারিগরি টিম পাঠায় যুক্তরাষ্ট্রের এই সংস্থা দুটি। অনেক বিশ্লেষক এই টিমের সদস্যদেরকে মার্কিন গোয়েন্দাদের সঙ্গে তুলনা করেছেন। তারা বলছেন, গোয়েন্দাদের মতোই তারা সব তথ্য সংগ্রহ করবে, পরবর্তীতে প্রয়োজন হলে অনুমতিক্রমে তা প্রকাশ করবে মার্কিন যুক্তরাষ্ট্র। নির্বাচন কমিশন বলছে, যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট NDI আগামী নির্বাচনের সবকিছুই পর্যবেক্ষণ করবে। এজন্য তাদের অ্যাক্রিডেশন দেয়া হয়েছে। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বিবিসি বাংলাকে বলেন, মোট 12 জনের সব তথ্য ভেটিং করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের আমরা ভোট পর্যবেক্ষণের অনুমতি দিয়েছি। এই দুটি প্রতিষ্ঠান বাংলাদেশের নির্বাচনের সব বিষয় পর্যবেক্ষণ করবে। শুধু রাজনৈতিক সহিংসতা না, ভোটের আগে পরের সব পর্যবেক্ষণ তাদের রিপোর্টে থাকবে, জানান দেবনাথ। নির্বাচন বিশ্লেষক ডক্টর আব্দুল আলিম বিবিসি বাংলাকে বলেন, যখন কোনো বিদেশি পর্যবেক্ষক দল ভোট পর্যবেক্ষণে আসেন তখন তারা বড় কোনো টিম পাঠান। তারা নির্বাচনের দিন সারা দেশের ভোট গ্রহণের সব চিত্র পর্যবেক্ষণ করেন। কিন্তু যুক্তরাষ্ট্রের এই দল শুধু ভোটের দিনের ভোটের চিত্র দেখতে আসছে না বলেও মনে করেন আলিম। যুক্তরাষ্ট্রের আগ্রহের কারণ কি? বাংলাদেশে 2014 এবং 2018 সালের দুটি জাতীয় সংসদ নির্বাচনের আগেও সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। তবে এই দুটি নির্বাচন নানান প্রশ্নের জন্ম দিলেও ভোটের পর এ নিয়ে খুব একটা তৎপরতা দেখা যায়নি দেশটির। তবে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট হয় 2021 সালের ডিসেম্বরে। তখন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের র্যাব ও 6 জন কর্মকর্তার উপর ভিসা নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন।
যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের পর বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের ঘটনা অনেকটাই কমে যায়। পরবর্তীতে নির্বাচনকে মাথায় রেখে চলতি বছরের মে মাসে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতির কথা জানায়, যেখানে বলা হয় যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন বিশ্লেষক ডক্টর বদিউল আলম মজুমদার বিবিসি বাংলাকে বলছেন, বাংলাদেশে নতুন করে একটা সুষ্ঠু ও প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নেয়ার একটা সুযোগ ছিল, হয়তো সেটি নিশ্চিত হচ্ছে না। সে কারণে এটির উপর যুক্তরাষ্ট্র বিশেষ গুরুত্ব দিচ্ছে। নির্বাচন পর্যবেক্ষক ও বিশ্লেষক ডক্টর আব্দুল আলিম বিবিসি বাংলাকে বলেন, যুক্তরাষ্ট্রের এনডিআই ও আইআরআই নির্বাচন পূর্ব ভোটের দিন ও নির্বাচন পরবর্তী সময়ের বিষয়গুলো তারা পর্যবেক্ষণ করবে। তারা যদি শুধু নির্বাচন পর্যবেক্ষণের জন্য আসতো তাহলে বিশাল টিম পাঠাতো। আব্দুল আলিম বলছেন, তারা ভোটের সার্বিক পরিবেশ দেখে যুক্তরাষ্ট্র সরকারকে একটা রিপোর্ট দেবে। তারা ভোট পর্যবেক্ষণ না, মূলত ভোটকে মূল্যায়ন করবে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বিবিসিকে বলেন, পর্যবেক্ষণ করে তারা একটা রিপোর্ট দেবে এবং যাওয়ার আগে তারা হয়তো তা প্রকাশও করবে। তাদের এই পর্যবেক্ষণকে ইতিবাচক হিসেবেই দেখছে নির্বাচন কমিশন, জানান তিনি। 26 ডিসেম্বর সংখ্যার দৈনিক মানবজমিন পত্রিকার একটি প্রতিবেদন নিয়ে স্ট্যাটাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি স্ট্যাটাসটির শিরোনাম দিয়েছেন এরকম, ভোট ডাকাতির সরকার বৈধ হয় কিভাবে? স্ট্যাটাস হিসেবে দেয়া নিউজটি হুবহু তুলে ধরছি। 2014 ও 2018 সালের জাতীয় নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি, এমন মন্তব্য করেছেন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার বড়হাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিটন বড়ুয়া। তার ওই বক্তব্যের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। ওই বক্তব্যে তিনি 2014 সালে দশম ও 2018 সালে একাদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম 15 সাতকানিয়া লোহাগাড়া আসনের নৌকার প্রার্থীর পক্ষে ভোট ডাকাতি করার কথা স্বীকার করেছেন। 2014 ও 2018 সালের সংসদ নির্বাচনে এই আসনে নৌকার প্রার্থী হিসেবে আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী বিজয়ী হন। এবারও তিনি এই আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক মনোনয়ন পেয়েছেন। আগের দুই সংসদ নির্বাচনে রিটন বড়ুয়া নিজামুদ্দিন নদভীর পক্ষে কাজ করেন। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী আব্দুল মোতালেবের পক্ষে কাজ করছেন। আব্দুল মোতালেব সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সংসদ নির্বাচনে অংশ নিতে সাতকানিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদ থেকে সম্প্রতি পদত্যাগ করেছেন। নির্বাচনে তিনি ঈগল প্রতীক নিয়ে লড়ছেন। গত রোববার দিবাগত রাত ৮টার দিকে বড়হাতিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের চান্দির পাড়ায় ঈগলের প্রার্থীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। ওই অনুষ্ঠানে রিটন বড়ুয়া নৌকার প্রার্থী ও বর্তমান সংসদ সদস্য আবু রেজা মুহাম্মদ নেজামুদ্দিন নদভীর উদ্দেশ্যে বলেছেন, আমাদের এমপির কথা বলছি, আপনাকে আমি একটা কথা বলতে চাই। 2014 সালের নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি, সোজা কথা, আমরা এমনি আসি নাই। 2018 সালেও আমরা ভোট ডাকাতি করেছি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বারবার বলেন, আমাদের বহির্বিশ্ব চাপ দিচ্ছে, আমাদের একজনের পায়ে একজন না লেগে সোজা লাইন ধরে ভোট দিতে হবে, এটা বহির্বিশ্বকে দেখাতে হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে বাঁচাতে হবে বলে মন্তব্য করে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, আমাদের দিকে প্রত্যেকটা ভোটার চেয়ে আছে, জনগণ চেয়ে আছে, নেতৃবৃন্দ চেয়ে আছে, সরকার চেয়ে আছে এবং চেয়ে আছে পৃথিবীব্যাপী অনেক বড় বড় দেশ। মঙ্গলবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আচরণবিধি ও অন্য বিষয়ে এক মতবিনিময় সভা শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের দেশকে বাঁচাতে হবে, দেশের অর্থনীতিকে বাঁচাতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে। এজন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। যদি কোনো কেন্দ্রে একটা জাল ভোট পড়ে তবে সে কেন্দ্র বন্ধ হয়ে যাবে। জাল ভোট যেখানে পড়বে তার presiding officer, assistant presiding officer, polling officer, agent এবং যারা সরকারি আছে তারা চাকরিচ্যুত হবে। আমরা দেখতে চাই ফ্রি ফেয়ার একটি উৎসবমুখর পরিবেশের সুন্দর নির্বাচন। এ সময় সাংবাদিকদের ভোটার উপস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে বলেন, আপনি যে পার্সেন্ট ভোটার উপস্থিত হলে সন্তুষ্ট, আমরাও তাতে সন্তুষ্ট। সর্বপ্রকার সুযোগ সুবিধা আমরা গণমাধ্যমকে দিচ্ছি, যাতে করে নির্বাচন কমিশনের চোখ ও কান হিসেবে তারা মাঠ পর্যায়ের কাজ করতে পারেন। রাজধানী ঢাকায় আগামী 29 ডিসেম্বরের মহাসমাবেশ স্থগিত করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রচার সম্পাদক মুফতি কিফায়াতুল্লাহ আজহারি স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত 8 ডিসেম্বর বায়তুল মোকাররমের উত্তর গেটে মাওলানা মামুনুল হক সহ কারাবন্দীদের মুক্তিসহ নেতাকর্মীদের নামে দায়ের করা মামলা প্রত্যাহার এবং জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক সব বিষয় বাতিলের দাবিতে হেফাজতের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে আগামী 29 ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা করে হেফাজত। বিবৃতিতে বলা হয়, হেফাজতে ইসলাম বাংলাদেশের নীতি নির্ধারণী ফোরামের নেতারা দেশের চলমান সার্বিক অবস্থা বিবেচনা করে আপাতত এই মহাসমাবেশ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়া বিবৃতিতে শিগগিরই পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানানো হয়েছে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
প্রিয় দর্শক, খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। আমরা যখন কোনো অচেনা গন্তব্যে অথবা রাস্তাঘাটে বের হই, তখন পেছন থেকে অপরিচিত কোনো ব্যক্তি যদি আমাদেরকে নাম ধরেও ডাক দেয়, তাহলে কি আমরা থেমে যাই বা তার জন্য অপেক্ষা করি বা তার জন্য কথা বলি? যদি উত্তরটি হ্যাঁ হয়, তাহলে আমি বলবো যে নিঃসন্দেহে আপনি ক্ষতির মধ্যে আছেন।
যে ব্যক্তিটি আপনার নাম ধরে ডাক দিল, তার জন্য অপেক্ষা করলেন, তার সঙ্গে দাঁড়িয়ে কথা বললেন, এই টোটাল ঘটনার মধ্য দিয়ে আপনি ফাঁদে পড়তে পারেন। হয়তো আপনি ফাঁদে পড়লেন না, তারপরেও আমি বলবো যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনি যদি অ্যাভয়েড করতে পারেন, আপনি যদি ওই ডাক শুনেও না শোনার ভান করে চলে যেতে পারেন বা তার ডাকে সাড়া না দেন, সেটিই হবে উত্তম। কারণ অচেনা অপরিচিত লোকদের এই রকম আহ্বানে সাড়া দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই মানুষ প্রতারিত হয়। প্রিয় বন্ধুরা, আসুন চলার পথে এই গুরুত্বপূর্ণ টিপস সবাই খেয়াল রাখি এবং মনে রাখি। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার জানাবো দেশের বাইরের খবর। পাকিস্তানের রাজনীতিতে একের পর এক নাটকীয়তা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আদিয়ালা জেলে বন্দী। ৮ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে অংশ নিতে পারছেন না তিনি। এরই মধ্যে তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাট কেড়ে নিয়েছে নির্বাচন কমিশন। সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও পিটিআই থেকে বহিষ্কৃত নেতা পারভেজ খাত্তাক সোমবার দাবি করেছেন, তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পার্লামেন্টারিয়ানস পিটিআইপিকে ক্রিকেট ব্যাট প্রতীক প্রস্তাব করা হয়েছে। তবে নির্বাচন কমিশন এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, এখনও এই প্রতীক কাউকে প্রস্তাব করা হয়নি। তবে কে পারভেজ খাত্তাককে প্রস্তাব দিয়েছিলেন তা প্রকাশ করতে অনীহা প্রকাশ করেছেন। প্রতীক কেড়ে নেয়ার বিরুদ্ধে পেশোয়ার হাইকোর্টে যাওয়ার ঘোষণা দিয়েছে পিটিআই। খবর এখানেই শেষ নয়। রোববার পাকিস্তান নির্বাচন কমিশন ১৭৫টি নিবন্ধিত রাজনৈতিক দলের নাম প্রকাশ করেছে। তাতে অন্য সব দলের প্রতিষ্ঠাতা ও নেতৃত্বের নাম থাকলেও তাতে নিজের দলের সঙ্গে ইমরান খানের নাম যুক্ত নেই। বলা হয়েছে, বর্তমানে এই দলটির কোনো নেতৃত্ব নেই। সবকিছু মিলে দল হিসেবে পিটিআই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না। এতে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তান পিপলস পার্টির সিনেটর রাজা রাব্বানি। তিনি বলেছেন, এমন পরিবেশে নির্বাচন হলে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। ইমরান খানের এক সময়ের ঘনিষ্ঠ ছিলেন পারভেজ খাত্তাক। দায়িত্ব পালন করেছেন প্রতিরক্ষা মন্ত্রীর। ৯ মের দাঙ্গার পর তিনি পিটিআই ত্যাগ করে নিজের দল গঠন করেন। নাম দেন পাকিস্তান তেহরিকে ইনসাফ পার্লামেন্টারিয়ানস। আসন্ন নির্বাচনে পিটিআই অংশ নিতে পারবে কিনা তা নিয়ে যখন সংশয় বিরাজ করছে, তখন ব্যাট প্রতীক নিয়ে মন্তব্য করলেন পারভেজ খাত্তাক। নির্বাচন কমিশন পিটিআই এর ভেতরে নির্বাচনকে বেআইনি বলে ঘোষণা দিয়েছে। তার পরপরই দলীয় প্রতীক কেড়ে নিয়েছে। আফগানিস্তানের রাজধানী কাবুলে সোমবার আয়োজন করা হয় গণবিয়ে। এতে ৫০টি দম্পতি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দরিদ্রপীড়িত দেশটিতে প্রচলিত বিয়ের খরচ অনেক বেশি, তাই খরচ কমাতে এমন আয়োজন করা হয়। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। কাবুলে অনেক বিলাসবহুল বিয়ের হল আছে, তার একটিতে আয়োজন করা হয় এই গণবিয়ে। এর উদ্দেশ্য ছিল খরচটা কিছুটা কমিয়ে আনা। ২০২১ সালের ১৫ই আগস্ট ক্ষমতায় ফেরে তালেবান সরকার।
এরপর থেকেই বিয়ের অনুষ্ঠান হয় অনেকটা নীরবে, চুপিসারে। বিমানবন্দরের কাছে সিটি স্টার বিয়ের হলের সামনে শখানেক পুরুষ সালোয়ার কামিজ পরা, তাদের ভেতর একজনও নারী উপস্থিত নেই। তারা সবুজ ফিতা এবং প্লাস্টিকে তৈরি লাল গোলাপ দিয়ে সাজাচ্ছিলেন গাড়ি। নববিবাহিতদের বহন করার জন্য এসব ফুল দিয়ে হার্টের আকৃতি দিচ্ছিলেন গাড়িতে। কয়েক ঘন্টার মধ্যে স্ত্রীর সঙ্গে সেখান থেকে বেরিয়ে যাবেন রুহুল্লাহ রেজাই। তিনি বলেছেন, একার পক্ষে বিয়ে আয়োজন তার জন্য সম্ভব নয়। তার ভাষায়, বিয়ের অনুষ্ঠান করতে গেলে কমপক্ষে 2 থেকে 2.5 লাখ আফগানিস মুদ্রা খরচ করতে হবে। সেই খরচ এই অনুষ্ঠানের মাধ্যমে 10 থেকে 15 হাজারে নেমে এসেছে। ঘোর প্রদেশের সংখ্যালঘু হাজারা সম্প্রদায়ের এই যুবক প্রতিদিন কঠিন কাজ করে খুব কষ্টে আয় করেন 350 আফগানিস। বলেছেন, আমাদের দুই পরিবারের 35 জন অতিথিকে দাওয়াত করেছি। আলাদা অনুষ্ঠান করতে গেলে এই সংখ্যা হতো 300 থেকে 400। অনুষ্ঠানটি আয়োজন করে সেলাব ফাউন্ডেশন। তারা প্রতিটি দম্পতির কাছ থেকে $1600 বা তার সমমূল্যের অর্থ নিয়েছে। তারা উপহার হিসেবে দিয়েছেন একটি কেক, একটি টুথপেস্ট, শ্যাম্পু ও ময়েশ্চারাইজার, একটি কার্পেট, কম্বল এবং বিবাহিত জীবন শুরুর জন্য টুকিটাকি গৃহস্থালির জিনিসপত্র। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Promotion of Virtue and Prevention of Vice মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। তিনি পবিত্র কোরআন তেলাওয়াতের পর বক্তব্য রাখেন। বিয়ের অনুষ্ঠানে বরদেরকে রাখা হয় আলাদা এক স্থানে। বিয়ে পড়ানোর পর পাত্রীদের সঙ্গে তারা একত্রিত হন। অনুষ্ঠানে সাংবাদিকদের প্রবেশ ছিল নিষিদ্ধ। সোমবারের এই বিয়েতে যোগ দিয়েছিলেন 600 দম্পতি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থল অভিযানে গিয়ে এখন পর্যন্ত 156 সেনার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। তবে হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া আল সিনওয়ার দাবি করেছেন যে গাজায় প্রায় 1700 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। অবরুদ্ধ উপত্যকায় ধ্বংস হয়েছে ইসরায়েল। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে প্রথমবারের মতো বিশ্বের সামনে বিবৃতি দিলেন শীর্ষ এই হামাস নেতা। সেখানে তিনি বলেন, হামাস ইসরায়েলের সাথে অভূতপূর্ব যুদ্ধের মুখোমুখি হচ্ছে। যুদ্ধে আত্মসমর্পণ করার কোনো সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন হামাসের এই নেতা। তাকে ইসরায়েলি হামলার মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করা হয়। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সিনওয়ারের চিঠি প্রকাশ করে। তিনি বলেছেন, হামাস ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে একটি ভয়ঙ্কর, সহিংস এবং নজিরবিহীন যুদ্ধ করছে। গাজায় দখলদার সেনাবাহিনীর জীবন ও সরঞ্জামের ব্যাপক ক্ষতি হয়েছে। হামাসের শীর্ষ এই নেতা বলেছেন, হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি করছে এবং তারা ইসরায়েলের শর্তের কাছে নতি স্বীকার করবে না। তিনি দাবি করেছেন যে অক্টোবরের শেষের দিকে স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে ৫,০০০ ইসরায়েলি সেনা ও অফিসার নিহত ও আহত হয়েছে। এর মধ্যে এক তৃতীয়াংশ অর্থাৎ প্রায় ১,৬৬০ জন নিহত হয়েছেন। বাকিরা স্থায়ীভাবে অক্ষম বা গুরুতর আহত হয়েছেন। তবে ইসরায়েলি বাহিনীর দাবি, গাজায় স্থলযুদ্ধে এখন পর্যন্ত তাদের ১৫৬ সেনা নিহত এবং ৬০০ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো আইডিএফ এর দাবির সঙ্গে হাসপাতালে নথিভুক্তির তথ্যে গরমিল দেখেছে। তারা জানিয়েছে, আইডিএফ এর দেয়া তথ্যের চেয়ে বেশি সংখ্যক সেনা হাসপাতালে এসেছে। ইসরায়েলের ওয়াইনেট নিউজ ওয়েবসাইট বলেছে, গাজার ফিলিস্তিনি যোদ্ধারা কমপক্ষে ৫,০০০ ইসরায়েলি সৈন্যকে আহত করেছে। তাদের মধ্যে অনেকে মারাত্মক আহত হয়ে অক্ষম হয়ে গেছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগের প্রধান লিমোর লুরিয়া বলেছেন, আমি কখনোই এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হইনি। আমরা যেসব ইসরায়েলি সেনাকে গাজা থেকে আহত অবস্থায় ইসরায়েলে নিয়ে আসি, তাদের ৫৮% বেশি হাত ও পায়ে গুরুতর আঘাত রয়েছে। এসব সেনার হাত পা কেটে ফেলতে হতে পারে। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
স্কিন কেয়ার ট্রিটমেন্ট করালেই তো পারিস।
কিন্তু কোথা থেকে করাবো?
এটাও জানিস না? চল আমি নিয়ে যাচ্ছি।
টিপটপ মার্টের হাইড্রাফেশিয়াল ট্রিটমেন্টটি আপনার স্কিন পরিষ্কার করবে গভীর থেকে, ডেড সেল দূর করবে, স্কিন হাইড্রেট রাখবে, স্কিন টোন স্মুথ রাখবে, স্কিন উজ্জ্বল করবে, বয়সের ছাপ কমাবে, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর হবে এবং সব ধরনের ত্বকের জন্য উপযোগী।
Top Mart Limited. Your expectation is our commitment.
Smart Bangladesh গড়ার লক্ষ্যে স্মার্ট পদ্ধতিতে নির্বাচনের প্রচার না করে আপনি পিছিয়ে পড়ছেন না তো? আপনি যদি একজন জনপ্রতিনিধি হয়ে থাকেন, তবে আপনার উন্নয়ন কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে আপনি পৌঁছে যাবেন আপনার এলাকাবাসীর একদম কাছে। আপনার উন্নয়নের সকল কার্যক্রমের ডকুমেন্টারি, ভিডিও রিলস, গ্রাফিক্স তৈরির মাধ্যমে আপনার গ্রহণযোগ্যতা বাড়াতে ওয়েব কিংডম সহায়ক ভূমিকা পালন করবে। ইতিমধ্যে ওয়েব কিংডম জনপ্রিয় ও প্রভাবশালী জনপ্রতিনিধিদের উন্নয়ন কার্যক্রমে ভূমিকা রেখেছে। এখনই সঠিক সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনার সকল অনলাইন প্রচারণার দায়িত্বের জন্য স্মার্ট কাউকে বেছে নেয়ার। আমাদের সাথে যোগাযোগ করবার মোবাইল নাম্বার 01711158496 এবং 01913089045।